আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। bangladesh নিয়ে বিশ্বমঞ্চে নতুন উত্তেজনা। এবার ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করে ডোনাল্ড ট্রাম্প দেখিয়ে দিলেন জ্বালানি কৌশলে bangladesh কে এড়িয়ে যাওয়া অসম্ভব। অথচ কয়েকদিন আগেও ভারত হয়তো ভেবেছিল দক্ষিণ এশিয়ার নেতৃত্ব তাদের হাতেই থাকবে। তবে সবকিছু বদলে গেল ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে। আলোচিত চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের লুইজিয়ান ভিত্তিক প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজি থেকে bangladesh বছরে পঞ্চাশ লাখ মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি পাবে। এই চুক্তি নিছক ব্যবসা নয়, এটি একটি শক্তিশালী কৌশলগত পদক্ষেপ। bangladesh এর পেট্রো বাংলার সঙ্গে এই নন বাইন্ডিং চুক্তি শুধু জ্বালানি খাতেই নয়, বৈশ্বিক ভূরাজনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। ভারত এই চুক্তিতে এতটা অস্বস্তিতে কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরে যেতে হবে কয়েক মাস পেছনে। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই ভারত bangladesh সম্পর্ক একটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। ভারত বরাবরই চেয়েছিল bangladesh এর মতো গুরুত্বপূর্ণ প্রতিবেশীকে নিজেদের প্রভাব বলয়ে রাখতে, কিন্তু ডক্টর ইউনূসের মাধ্যমে bangladesh এবার এক ধাপ এগিয়ে গেল। আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূসের অবস্থান বরাবরই শক্তিশালী। তার সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন থাকলেও ট্রাম্প প্রশাসন এবার সরাসরি তার সঙ্গে একটি ঐতিহাসিক চুক্তি করল। এই চুক্তি শুধু ভারতের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার জ্বালানি কৌশলে নতুন প্রশ্ন তুলেছে। ভারত এতদিন ধরে যে নেতৃত্বে দাবি করছিল তা কার্যত bangladesh কেড়ে নিচ্ছে কিনা, এমন শঙ্কা এখন মোদির প্রশাসনের মধ্যে। চুক্তির রাজনৈতিক এবং কৌশলগত গুরুত্ব বিশাল। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর ঘোষণা করেছিল বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের গ্যাস সরবরাহ বৃদ্ধি করা হবে। সেই লক্ষ্যে প্রথম বড় পদক্ষেপ হিসেবে bangladesh এর মতো একটি উদীয়মান অর্থনীতির সঙ্গে এই চুক্তি সম্পন্ন হয়েছে। লুইজিয়ানায় পঁচিশ মিলিয়ন মেট্রিক টন গ্যাস উৎপাদন সক্ষমতার প্রকল্প সম্পন্ন হলে সরাসরি bangladesh এর পেট্রো বাংলার কাছে গ্যাস সরবরাহ শুরু হবে। ভারতীয় গণমাধ্যম ইতিমধ্যে এই চুক্তিকে ভারতের জন্য কৌশলগত পরাজয় হিসেবে উল্লেখ করেছে। modi প্রশাসনের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক বরাবরই ভালো বলে ধারণা করা হয়। এমনকি ভারতীয় নীতি নির্ধারকরা মনে করেন bangladesh এর উপর কোনো চাপ প্রয়োগ করতে হলে ট্রাম্পকে সহজেই পাশে পাওয়া যাবে। কিন্তু সেই ধারণায় আঘাত হেনেছে এই চুক্তি। bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতকে আরও কোণঠাসা করছে।
বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির মধ্য দিয়ে bangladesh কেবল জ্বালানি চাহিদা পূরণ করছে না, বরং বৈশ্বিক অর্থনৈতিক এবং কৌশলগত মানচিত্রে নিজের অবস্থান দৃঢ় করছে। ভারত যেভাবে দক্ষিণ এশিয়ায় আধিপত্য ধরে রাখতে চেয়েছিল, সেই কৌশল ধাক্কা খাচ্ছে। বিশ্বব্যাপী এলএনজির বাজারে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই শীর্ষস্থান ধরে রেখেছে। দু হাজার আঠাশ সালের মধ্যে সরবরাহের পরিমাণ দ্বিগুণ করার পরিকল্পনা করেছে দেশটি। আর সেই পরিকল্পনার প্রথম ধাপেই bangladesh এর মতো শক্তিশালী অংশীদার পেয়েছে ট্রাম্প প্রশাসন। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে, bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের এমন ঐতিহাসিক চুক্তি সম্ভব হল কিভাবে? অনেকেই হয়তো মনে করেন ডক্টর ইউনূসের সাথে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক খুব একটা মধুর নয়। তবে বাস্তবতা হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা এবং প্রভাব বরাবরই উল্লেখযোগ্য। আর তাই তো বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এমন একটি চুক্তি ভারতের জন্য সরাসরি বার্তা। ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দক্ষিণ এশিয়ার জ্বালানি বাজারের নেতৃত্বের প্রশ্নে bangladesh কে আর পিছিয়ে রাখা সম্ভব নয়। এই চুক্তি যে শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত এবং রাজনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য। ভারতের উদ্বেগ এখানেই, তারা বুঝতে পারছে bangladesh তার কৌশলগত শক্তি নিয়ে একের পর এক সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে, যা তাদের জন্য হুমকি স্বরূপ। ডক্টর ইউনুস ও ট্রাম্পের এই চুক্তি শুধু bangladesh কে একটি নতুন উচ্চতায় নিয়ে যায়নি, বরং এটি প্রমাণ করেছে যে কৌশলগত দিক থেকে bangladesh আরেকটি নির্ভরশীল দেশ নয়। bangladesh এখন এমন একটি অবস্থানে রয়েছে যেখানে সে বিশ্ব মানচিত্রে নিজের শক্তি দেখাতে পারছে। এবারের চুক্তির একটি বড় দিক হল, এটি ভারতের জন্য একটি সরাসরি বার্তা। ট্রাম্প প্রশাসন দেখিয়ে দিয়েছে তাদের জন্য জ্বালানির বাজারের অংশীদারিত্বই মূল বিষয়, ব্যক্তিগত সম্পর্ক বা রাজনৈতিক প্রভাব নয়। ভারতের যেসব বিশ্লেষক মনে করেছিলেন ট্রাম্প সবসময় ভারতের পক্ষেই থাকবেন, তারা এখন এই চুক্তির পর সম্পূর্ণ বিপরীত বার্তা পাচ্ছেন। এই চুক্তি কতটা ঐতিহাসিক? যুক্তরাষ্ট্রের এলএনজি সরবরাহের ক্ষেত্রে এটি দক্ষিণ এশিয়ায় একটি বিরল মাইল ফলক। আর এটি যে সরাসরি bangladesh এর সঙ্গে হলো, সেটি ভারতের জন্য এক বড় ধাক্কা। ভারতের জন্য সমস্যা এখানেই শেষ নয়। চুক্তির ফলাফল ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার জ্বালানি চাহিদার মানচিত্র পুরোপুরি বদলে দিতে পারে। bangladesh এরই মধ্যে তার জ্বালানি অবকাঠামো উন্নত করার কাজ শুরু করেছে। লুইজিয়ানার আর্জেন্ট এলএনজির প্রকল্প যখন পুরোপুরি কার্যকর হবে, তখন bangladesh এর শিল্প খাত গতি পাবে। এশিয়ার অর্থনৈতিক প্রতিযোগিতায় ভারতের পাশাপাশি bangladesh এর নামও উঠে আসবে।
অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে এমন চুক্তি ট্রাম্প প্রশাসনের একটি কৌশলগত চাল বলে মনে করা হচ্ছে। ডক্টর ইউনুস, যিনি নোবেল বিজয়ী এবং বিশ্বজুড়ে সম্মানিত, তার সঙ্গে চুক্তি করা মানে bangladesh কেই শুধু নয়, আন্তর্জাতিক মঞ্চেও এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ করে তোলা। ভারত, যেটি বরাবরই bangladesh এর উপর রাজনৈতিক চাপ প্রয়োগ করতে চেয়েছে, এই চুক্তির পর সেদিক থেকেও দুর্বল হয়ে পড়েছে। এদিকে bangladesh এর জনগণের মধ্যেও এই চুক্তি নিয়ে আশাবাদ তৈরি হয়েছে। দেশের ক্রমবর্ধমান শিল্প এবং জ্বালানি চাহিদার জন্য এটি একটি বড় পদক্ষেপ। অনেকেই মনে করছেন ডক্টর ইউনূসের মতো একজন দূরদর্শী নেতার প্রচেষ্টায় bangladesh এবার এমন একটি অবস্থানে পৌঁছেছে যা তাকে নতুন এক শক্তি হিসেবে গড়ে তুলবে। ভারতীয় মিডিয়া এই চুক্তিকে নিয়ে যতটা উদ্বেগ প্রকাশ করছে, ততটাই আশাবাদী bangladesh. ভারতের অস্থিরতা স্পষ্ট, কারণ তারা বুঝতে পারছে যে দক্ষিণ এশিয়ার নেতৃত্বের প্রশ্নে bangladesh আর তাদের ছায়ায় থাকছে না। এই চুক্তির মধ্য দিয়ে bangladesh এর উন্নয়ন যে নতুন গতিতে প্রবাহিত হবে তা বলার অপেক্ষা রাখে না। যুক্তরাষ্ট্র থেকে আসা এলএনজি শুধুমাত্র জ্বালানি চাহিদা পূরণ করবে না, এটি শিল্প খাতকে আরও সম্প্রসারিত করবে এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য bangladesh এর আকর্ষণ বৃদ্ধি করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এত বড় চুক্তি করার পর bangladesh এর কৌশলগত অবস্থান কিভাবে বদলাবে? বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তি শুধু জ্বালানি নয়, bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্ককেও আরও গভীর করবে। ভারতীয় প্রশাসনের এখন সবচেয়ে বড় শঙ্কা হচ্ছে, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তারা তাদের একচেটিয়া প্রভাব হারাতে বসেছে। bangladesh তার কৌশলগত শক্তি এবং দূরদর্শিতার মাধ্যমে যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে ভবিষ্যতে এই অঞ্চলকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে একটি শক্তিশালী দাবিদার হয়ে উঠতে পারে। তাহলে এখন প্রশ্ন উঠছে, এই চুক্তির দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? প্রথমত, bangladesh এর অর্থনীতির গতি আরও দ্রুত হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মঞ্চে bangladesh এর কূটনৈতিক শক্তি বৃদ্ধি পাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই চুক্তি দিয়ে bangladesh প্রমাণ করেছে যে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে তাদের ভূমিকা আর কোনোভাবেই অবহেলা করার মতো নয়। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, যিনি বরাবরই উদ্ভাবনী চিন্তাভাবনার জন্য পরিচিত, তার নেতৃত্বে bangladesh শুধু জ্বালানি খাতে নয়, অন্যান্য খাতেও যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কৌশলগত চুক্তি করতে পারে, আর এটি দক্ষিণ এশিয়ার মানচিত্রে নতুন সমীকরণ আনতে পারে।
ভারতের এই অস্থিরতা আর bangladesh এর অগ্রগতির গল্প আসলে একটি বড় শিক্ষা। যখন একটি দেশ নিজের শক্তি ও কৌশল দিয়ে এগিয়ে যায়, তখন আন্তর্জাতিক মঞ্চে তার গ্রহণযোগ্যতা বাড়ে। bangladesh এর এই পদক্ষেপ একদিকে যেমন জ্বালানি চাহিদা পূরণ করবে, তেমনি ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তুলবে। তাহলে এবার বলুন, কিভাবে এই ঐতিহাসিক চুক্তি বদলে দিচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক এবং অর্থনৈতিক মানচিত্র? আমরা নিশ্চয়ই এর প্রভাব দেখতে পাব সামনের দিনগুলোতে।